এই হইল রাষ্ট্রীয়ভাবে সমস্ত নাগরিক একদল হওয়ার রূপরেখা। বর্তমান বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য দেশের শত্রুরা আদা জল খেয়ে লেগেছে। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষের দিকে জন্মস্থান মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ চলে গেছিলেন। 53 বছর বয়সে তিনি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ চলে গিয়েছিলেন। সেখানে জীবনের শেষ 10টি বৎসর অতিবাহিত করেছিলেন। মদিনা শরীফ চলে গিয়েই তিনি সেখানে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহর রাসূল একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন। পৃথিবীর ইতিহাসে এই সর্বপ্রথম লিখিত সংবিধানের সন্ধান পাওয়া যায়। এর আগে কোনো রাজা বাদশার লিখিত সংবিধান ছিল বলে সন্ধান পাওয়া যায় না। পূর্ববর্তী রাজা বাদশাগণ কতগুলি প্রচলিত প্রথা এবং মুখস্থ কথার ভিত্তিতে দেশ শাসন করতেন। প্রথম ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠা করে সেই রাষ্ট্র পরিচালনার জন্য লিখিত সংবিধান তৈরি করেছিলেন। ইতিহাসের ভাষায় সেই সংবিধানের নাম ছিল মদিনা সনদ। এই মদিনা সনদের কিছু ধারা উপধারা আমার মনে হয় বর্তমান বাংলাদেশের সংকটময় পরিস্থিতির মোকাবেলার জন্য আমাদের আলোচনায় আনা দরকার, আলোচনা করা দরকার, শোনা দরকার, বোঝা দরকার। আমি আশা করি বাংলাদেশের সচেতন জনগণ ভালোভাবেই অবগত আছেন যে বর্তমান বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য দেশের শত্রুরা আদা জল খেয়ে লেগেছে।
এহেন পরিস্থিতিতে দেশ রক্ষার জন্য সমস্ত দেশবাসীর, সকল দেশপ্রেমিকের জন্য সমস্ত দেশবাসীর একটি প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধভাবে দেশের শত্রুতামি রুখে দাঁড়াবার দরকার। কিন্তু প্ল্যাটফর্মটা কি হবে, কোন প্ল্যাটফর্মে দেশের মানুষ এসে ঐক্যবদ্ধ হবে, কোন রূপরেখার ভিত্তিতে দেশকে ধ্বংস সাধনের পায়তারায় লিপ্ত ষড়যন্ত্রকারীদের মোকাবেলায় দাঁড়াবে, এর কোনো সুস্পষ্ট রূপরেখা এখনো জনসাধারণের আলোচনায় সবাই আলোচনা হচ্ছে না, আলোচনায় আসে না। এজন্য ঐতিহাসিক মদিনা সনদের দুই একটা ধারা আমি আপনাদের শোনাচ্ছি। ঐতিহাসিক মদিনা সনদের একটি ধারা ছিল, মদিনা শরীফে বসবাসকারী মুসলমানেরা যেমনভাবে তাদের ধর্ম পালনে স্বাধীন, তেমনিভাবে মদিনায় বসবাসকারী ইহুদি এবং অন্যান্য ধর্মাবলম্বীরাও তাদের ধর্ম পালনে স্বাধীন। কেউ কারো ধর্ম পালনে বাধার সৃষ্টি করতে পারবে না। তাহলে একই সমাজে, একই দেশে, এমনকি একটা ইসলামী রাষ্ট্রে বসবাসকারী মুসলমান এবং অমুসলমানদের ধর্মীয় পূর্ণ স্বাধীনতার জন্য আলাদাভাবে মানব রচিত মন গড়া কোনো মতবাদের দরকার আছে না ইসলামের বিধান যথেষ্ট? ইসলামের বিধান যথেষ্ট। এ মর্মে পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ্দীন। এর অর্থ হল ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, কেউ কাউকে ধর্মান্তরিত করার জন্য চাপ সৃষ্টি করতে পারবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কথা বুঝা থাকলে বলুন, মদিনা সনদের ধারা এবং কোরআনের আয়াতের দ্বারা একথা সুস্পষ্টভাবে প্রমাণিত কিনা যে মুসলমানের দেশে সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। তাই এই স্বাধীনতার জন্য মানব রচিত কোনো মন গড়া মতবাদের দরকার না ইসলামের বিধান যথেষ্ট? বিধান যথেষ্ট। এই স্বাধীনতারও একটা সীমা রেখা আছে, সেটাও আমরা অনেক সময় ভুলে যাই। এই স্বাধীনতার অর্থ এ নয় যে মুসলমানেরা হিন্দুদের দুর্গাপূজার অনুষ্ঠানে মিষ্টি খেতে যাবে আর হিন্দুরা মুসলমানের ঈদুল আজহার অনুষ্ঠানে গরুর গোশত খেতে আসবে।
এই স্বাধীনতার সীমারেখা এত দূর প্রসারিত নয়। এই অপকর্মটা সমাজে চালু করার জন্য দীর্ঘদিন অপচেষ্টা চালানো হয়েছে এবং বলা হয়েছে ধর্ম যার যার উৎসব সবার। মুসলমানদেরকে হিন্দুদের দুর্গাপূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করাবার কুচক্রান্তে এই কথাটা বলা হতো দীর্ঘদিন যাবৎ, ধর্ম যার যার উৎসব সবার। তাই দুর্গাপূজা হিন্দুদের ধর্ম হলেও মুসলমানেরা সেই দুর্গাপূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সেখানের ভোগ খেতে ইসলামে কোনো বাধা নাই। আমি একথার জবাব দেওয়ার আগে বলতে চাই, ধর্ম যার যার অনুষ্ঠান যদি সবার হয়, তাই বলে যদি মুসলমানেরা হিন্দু ধর্মের দুর্গাপূজার অনুষ্ঠানে যোগদান করতে হয়, তাহলে তো হিন্দুদেরও মুসলমানের ঈদুল আজহায় গরুর গোশত খাওয়ার জন্য আসতে হবে। আজ পর্যন্ত কি কোনো হিন্দু আপনাদের ঈদুল আজহায় গরুর গোশত খাওয়ার জন্য এসেছে? কিন্তু কোন মুসলমান দুর্গাপূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে কিনা? তাহলে ধর্ম যার যার অনুষ্ঠান সবার, এই ভ্রান্ত নীতি রইল কোথায়? যারা এই সমস্ত ভ্রান্ত নীতি উচ্চারণ করে তারাই এই নীতি লঙ্ঘন করে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, কোন মাতালেও কি মানবে? কেউ যদি বলে কৃষিকাজ যার যার ফসল সবার, মানবে কোনো মাতাল? কেউ যদি বলে চাকুরি যার যার বেতন সবার, মানবে কোনো পাগল? কোন মস্তানে যদি কয় বিয়া যার যার বউ সবার, হে যেই রকমের মাতাল, ঠিক তেমনি ভাবে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, ওই রকমের মাতাল। এই রকমের মাতলামির বিধান ইসলামে নাই, বিবেক সম্মত মানুষের মাথায় নাই। কাজেই মদিনা সনদে যে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হলো, কোরআনে যে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হলো, এর অর্থটা বোঝাবার জন্য উদাহরণগুলি আবার বলি। প্রতিটি বিবেকবান মানুষ জানে কৃষিকাজ যার ফসল তার, ব্যবসা যার মুনাফা তার, চাকুরি যার বেতন তার, বিয়া যার বউ তার, ঠিক তেমনি ভাবে ধর্ম যার উৎসব তার। এই হইল ধর্মীয় স্বাধীনতার সীমারেখা।
ধর্মীয় স্বাধীনতার সীমারেখা হলো সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কিন্তু এক ধর্মাবলম্বী আরেক ধর্মাবলম্বীর ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা ধর্মীয় স্বাধীনতা নয়, বরং হক বাতিলের সংমিশ্রণে জগা খিচুড়ি পাকাবার শয়তানি চক্রান্ত ছাড়া আর কিছু নয়। রাসূলের লিখিত সেই ঐতিহাসিক মদিনা সনদে আরো উল্লেখ ছিল, যেহেতু মদিনার বাসিন্দা মুসলমান এবং অমুসলমান সবাই একই দেশের বাসিন্দা, একই দেশের নাগরিক, সে হিসাবে আমরা এই দেশের মুসলমান অমুসলমান সবাই এক দল। মুসলমান অমুসলমান সবাই আমরা এক দল। ধর্মের ভিত্তিতে না দেশের ভিত্তিতে? দেশ আমাদের সকলের, আমরা সবাই এই দেশের নাগরিক, সবাই এক দল। তাই মদিনার কোনো মুসলমানের উপর যদি বাইরের কোনো শত্রু হামলা করে, মদিনার ইহুদিরা মদিনার মুসলমানের পক্ষ হয়ে বাইরের শত্রুর মোকাবেলা করতে হবে। আর যদি বাইরের কোনো শত্রু মদিনার ইহুদিদের উপর হামলা করে, তাহলে মদিনার মুসলমানেরা মদিনার ইহুদিদের পক্ষ হয়ে বাইরের শত্রুর মোকাবেলা করতে হবে। এই হইল রাষ্ট্রীয়ভাবে সমস্ত নাগরিক একদল হওয়ার রূপরেখা। রাষ্ট্রীয়ভাবে সমস্ত নাগরিক একদল হওয়ার এই হল রূপরেখা। যে এই দেশের কোনো বাসিন্দাদের প্রতি যদি কেউ কোনো শত্রুতামি করে, আক্রমণ করে, হামলা করে, তাহলে তার পক্ষ হয়ে সমস্ত দেশবাসী তার মোকাবেলা করবে। এই হিসাবে আমরা এক দেশের সমস্ত বাসিন্দারা ধর্ম, বর্ণ, মুসলমান অমুসলমান নির্বিশেষে আমরা এক দেশের সমস্ত বাসিন্দারা পরস্পরে ভাই ভাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রের আইন শৃঙ্খলা মেনে নিতে বাধ্য থাকে, যতদিন পর্যন্ত রাষ্ট্রের আইন শৃঙ্খলা মেনে নিতে বাধ্য থাকে। কিন্তু কেউ যদি রাষ্ট্রের আইন শৃঙ্খলা লঙ্ঘন করে, উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে, কেউ যদি দেশে অরাজকতা সৃষ্টি করে, কেউ যদি দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে,